জীবনে প্রথমবার সন্দ্বীপে গিয়ে খুবই বাজে একটা এক্সপিরিয়েন্স হলো আমার। সেদিন যদি সন্দ্বীপে না যেতাম বা নিজের চোখে না দেখতাম তাহলে হয়তো কখনোই বুঝতাম না যে সন্দ্বীপে মানুষজন কিভাবে এত কষ্ট করে যাতায়াত করে। তো সেদিন আমাদের একটা কাজে সন্দ্বীপে যাওয়া লাগে। ফার্স্টে চলে গিয়েছিলাম কুমিরা ঘাটে। ঘাটে গিয়ে আমরা স্পিড বোটের টিকিট খুঁজি, কিন্তু আমরা স্পিড বোটের টিকিট পাই নাই। ওনারা বলে দিয়েছে স্পিড বোটের টিকিট এখন দিবে না, বড় একটা বোট ছাড়া হবে, এরপর স্পিড বোটের টিকিট দিবে। স্পিড বোটগুলো ছাড়তে ছাড়তে প্রায় সাড়ে তিনটা চারটা বাজবে এরকম। তো আমাদের যেহেতু চট্টগ্রাম আবার ব্যাক করা লাগবে, তো আমরা ফাইনাল বড় একটা বোটে করে গিয়েছি। প্রথমে একটু হ্যাসেল বা বিরক্ত লাগলেও কিন্তু পরে কিন্তু আমার মজা লাগতেছিল এরকম মানে দাঁড়াই যাইতে বা এরকম একটা বড় বোটের অনেকজন মানুষের সাথে যাইতে। এখানে প্রায় মানুষ আড়াইশো মতো ছিল মেবি। এই একটা বড় বোটে প্রায় আড়াইশো জনের মতো মানুষ ছিল। চিন্তা করেন আড়াইশো জন মানুষ যাবে, এরপর টিকিট দিবে, মানে স্পিড বোটের টিকিট দিবে, এরপর স্পিড বোট ছাড়বে। এত হ্যাসেল বা এতক্ষণ কে ওয়েট করে ভাই। যাই হোক, একটু কষ্ট করে হলেও সন্দ্বীপে পৌঁছে গিয়েছি। সন্দ্বীপে পৌঁছে ভাই মনে হলো আমি সেন্ট মার্টিন আসছি, এত সুন্দর জায়গা। আমার মনটা অনেক ভালো হয়ে গিয়েছিল এই প্লেসগুলো দেখে। তার থেকে বেশি ভালো লাগতেছিল সেনা হাটে এসে কাচি ডাইন দেখা পেয়ে। ভাই সন্দ্বীপে কাচি ডাইন, আমি তো একটু অবাক হয়ে গিয়েছি। যাই হোক, তখন অনেক ক্ষুধার্ত ছিলাম। তখন মেবি প্রায় তিনটা বা সাড়ে তিনটা এরকম বাজতেছিল। তো কাচি ডাইন দেখার পর পরই আমরা ওখানে উঠে গিয়েছি। দেন আমাদের খাবার চলে আসে। তো আমি বরাবরই মতো আমি আমার ভাইকে সার্ভ করে দিলাম, আমিও নিলাম, তো মজা করে খাইলাম। একটু কষ্ট করে সন্দ্বীপে এসে কাচি ডাইনে খাবার খেয়ে তো সবাই একদম কষ্টটা ভুলে গিয়েছে। বিশেষ করে হচ্ছে কি আমার ভাই খুবই প্যারা দিচ্ছিল, এখন কিন্তু হাসি খুশিও। যাই হোক, সন্দ্বীপে আসতে একটু প্যারা বা হ্যাসেল হলেও কিন্তু সন্দ্বীপে মানুষজন কিন্তু খুবই ভালো। ওনাদের এখানকার মানুষদের সাথে কথা বলে বা পরিচয় হয়ে বুঝতে পারলাম। এই তো এই ছিল আজকের ভিডিও। তো নেক্সট ভিডিওতে আমি যাওয়ার টাইমেও এরকম প্যারা খেতে হলো কিনা সেটা নিয়ে একটা ভিডিও আপনাদেরকে শেয়ার করব। তো আজ এই পর্যন্ত, সবাইকে টাটা।